আমি জানি না আমার জীবনে কবে সুখের দেখা পাবো। আমার মুখের এই মিষ্টি হাসির পিছে লুকিয়ে আছে হাজারো কষ্ট। আমি কষ্ট ছাড়তে চাইলেও কষ্ট আমাকে ছাড়ে না।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily vlog.
আজকে আমি মারিয়ার মন ভালো করার জন্য কিছু ফুল নিলাম অ্যান্ড ওর জন্য কিছু গিফট নিলাম। রাইট now আমি এখন আমার কিছু কাজের জন্য কিছু কাছের মানুষের সাথে দেখা করতে আসলাম, বাট এখানে আমার সবচেয়ে প্রিয় মানুষটাই মিস। প্রিয় মানুষটা পাশে না থাকলে যে কি কষ্ট তা আজকে আমি অনুভব করলাম। তারপর এখানে আমরা কিছু খাবার অর্ডার করি, বাট খাওয়ার সময় কেন যেন আমার গলা থেকে খাবারগুলো নামতেছিল না, কারণ আমার মারিয়াটা আমার পাশে নাই। মারিয়াকে ছাড়া আমার কিছু খেতে ভালো লাগে না।
গাইস, আসলে আমি একটা কথা আপনাদের কাছে লুকাই। আসলে গাইস, আমি আপনাদের কাছে সত্য কথা না বলে থাকতেই পারি না। মূলত আজকে আমি দেখা করতে আসছি আমার এক্স গার্লফ্রেন্ডের সাথে। সে আমাকে অনেকদিন ধরে কল দিতেছিল, আমার সাথে নাকি তার ইম্পর্টেন্ট কথা আছে। আমার মুখের হাসিটার কারণ ছিল সে আমাকে বলে আমার নাকি কিছু গোপন তথ্য যে বের করে দিবে। তখন আমি একটু একটু ভয় পেয়ে গেছিলাম আর আমি আমার এক্স কে বললাম যে তুমি একটা কাল, শুধু কালনাগিনী বললেই ভুল হবে, তারও একটা সুন্দর মন ছিল, আমাকে অনেক ভালোবাসত।
সে আমাকে পাওয়ার জন্য অনেক কষ্ট করছিল।
থাক, এইসব কথা আর নাই বলি। অন্যদিকে আমাদের খাবার দাবার চলে আসছে।
খাবার খেতে খেতে আমি জিজ্ঞেস করলাম আমার কোলের ওই বেবিটা কার? তখন সে উত্তর দিল এটা আমার ছোট বেবি, বড় বেবিটা বাসায় রেখে আসলাম। তখনই আমার মনটা ভেঙে চুরমার হয়ে গেল। মনটা ভাঙার পর তখনই আমার একটা গানের কথা মনে পড়ে গেল। গানটা এখন আমি আমার এক্স কে শোনাবো, আর গানটি হলো প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায় আমার হৃদয় ভেঙে যায়। থাক, পরের লাইনটা নাই বলি, আমার চোখে পানি চলে আসছে। গাইস, আমি আর নাই বলি, আমার গানটা গাওয়ার সময় অনেক কষ্ট হয়েছে। আমার কষ্টের মাঝে আমার এক্সের কষ্ট জাগ্রত হলো। তার কষ্টটা হলো তার জামাই বুইড়ে বেটা, আর আমার ex girlfriend আমাকে রাইখা ওই বুইড়ে বেটার সাথেই পালাইছিল। আর তার বিয়ের 3 বছর হতে না হতেই তার দুইটা বাবু হয়, আর তার বাবু হওয়ার 1 বছর পরেই তার জামাই চাঁদের দেশে চলে যায়। আর আমি এখন বুঝলাম এতদিন পর আমার প্রতি কেন এত ভালোবাসা জাগ্রত হলো। সে এখন আমাকে যে ইম্পর্টেন্ট কথাটা বলবে, এই কথাটা শোনার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম। সে আমাকে বলে যে এই দুই বাচ্চার বাবা নাকি আমি। আমার এক্সের কথা শুনে আমার চোখ কপালে উঠে গেছে। তারপর আমি জিজ্ঞেস করলাম যে এই দুই বাচ্চার বাবা আমি কিভাবে হলাম, আপনারাই বলেন এটা কি আদৌ সম্ভব? হঠাৎ করে আমাকে বলে যে তোমার 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে 5-5টা বছরের কথা মনে ছিল না? আমার এক্সের কথা শুনে আমারও চাঁদের দেশে যাওয়ার সময় হয়ে গেছে। আর এই কেকটা হলো আমাদের ব্রেকআপের 6 বছর পূর্ণতা পেয়েছে। আমি যে এখানে এসে এরকম বিপদে পড়বো আমি কখনো কল্পনাও করি। সে আমাকে হঠাৎ করে এই কথাটা বলে যে এখন চলো কাজী অফিসে বিয়ে করবো। গাইস, একটা কথা না বললেই নয়, এখানে খাবারগুলো অনেক টেস্ট এবং সুস্বাদু ছিল। এখানে খাবারের প্রত্যেকটা টেস্টই আমি 100-তে 100 দিলাম। আর এই যে আমার হাতের ফুলটা দেখছেন, এটা আমার এক্স আমাকে গিফট করছে। আর ফাঁকে আমার এক্স আমাকে হাক করতে চাইছিল, কিন্তু আমি করিনি, কারণ আমার ঘরে বউ আছে। এখন আপনারা বলবেন যে এক্স এর সাথে দেখা করতে আসছে আবার ঘরে বউয়ের কথাও চিন্তা করে, কারণ আমি আমার বউকে অনেক ভালোবাসি আর তাই আমি আমার বউর কথা সবসময় চিন্তা করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে। Thank you so much for watching. Tata.